আপনার কি কি আছে এটার মধ্যে? আইফোন আছে, আচ্ছা টাইপ
আইফোন আছে, টাইপ সি আছে, মাইক্রো আছে, তিনটা তিন মাথায়।
এই তিনটার মধ্যে এগুলো চার্জ কেমন?
এগুলো আপনার লাইটও জ্বলবে।
লাইট জ্বলবে প্রত্যেকটা এই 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 জায়গায় লাইট জ্বলবে না?
জি হ্যাঁ, এই জায়গায় লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা, একটা সফট কেবল, এটা নতুন হয়েছে না?
এটা সফটওয়্যার কেবল। জি হ্যাঁ,
স্যামসাং, আইটেল, ইনফিনিক্স, এই পাঁচটা মডেল, এগুলো কত করে দিতেছে?
পাঁচটা মডেল। এই সাতচল্লিশ টাকা।
মাত্র সাতচল্লিশ টাকা।
জি এটা আছে, এটা আটচল্লিশ টাকা।
প্রাইমোর এটা কত করে বেচতেছেন? এটা আটচল্লিশ টাকা করে।
জি
আসুসের আছে, বাসুসের এটা কিন্তু একটা খুব ভালো এইটা, এই কেবলটা যারা নিচে তারা বলতে পারবে এই কেবলটা সম্পর্কে। ওয়েট ফুল মাল এবং লাইটও জ্বলে।
হ্যাঁ হ্যাঁ, লাইটও জ্বলে। আঠাশ টাকা।
আঠাইশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর
এবারে ষাট টাকা। মাইক্রো টাইপ সি একই দাম, ষাট টাকা, একই দাম।
একই একই দাম, একই জটিল দেখা যায় ওয়েটফুল মালটা। আবার এই জায়গায় মোবাইলও রাখার মতো একটা এই স্ট্যান্ড আছে আর কি, খুব ওয়েটফুল মাল।
জি হ্যাঁ, মোবাইলে রাখা স্ট্যান্ড করা যাবে। হুম,
সাউন্ড তো আমরা একটা দেখেন কি অবস্থা, মানে কি কম্পন তোলা সাউন্ড আর কি।
Bluetooth mode.
সিস্টেম এগুলো মানে অনলাইনে চলতেছে।
ডিসপ্লে সিস্টেম মানে ভাইরাল প্রোডাক্ট, অনলাইনে প্রচুর চলে আর কি।
জি হ্যাঁ হ্যাঁ,
এটা এটা সারা বাংলাদেশে প্রচুর সেল দিছো তোমরা, যেটা আমাকে বললা যে কোনো বাজে কোনো কমপ্লেন নাই।
জি জি,
তো এগুলো কেমন প্রাইস রাখতেছে?
এটা আমরা চারশো আশি টাকা
মাত্র চারশো আশি টাকা একবার,
একবার অরিজিনালটা। কোয়ালিটি ভালো আছে, চার্জ থাকে ভালো।
মানে সবচেয়ে বেটার।
হ্যাঁ, সবচেয়ে বেটার।
আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা আপনার সত্তর টাকা, দুশো সত্তর।
দুইশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা।
এটা তিনশো সত্তর টাকা। হ্যাঁ, এটার ভিতরে আবার একটু দামি কোয়ালিটি আছে, এই যে এটা।
আচ্ছা, আমরা দামিটা দেন, এটা তিরিশ টাকা।
আবার ওই যে বললাম না যে বাংলা ফিটিং হয়, ওগুলো আবার দাম কম দিব, কিন্তু ওগুলো আপনি পাঁচটা নেবেন, দুই তিনটা খারাপ পাইবে, এটা একটা খারাপ পাইবে না।
আচ্ছা আচ্ছা, এটা একটু খারাপ বাড়বে। এস টি বিরানব্বই, খুব, হ্যাঁ, এটা হট একটা কিক, এটা খুব ভালো চলে আর কি।
জি,
এটা এটা কত বেচতে আছে?
এটা একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
হ্যাঁ, পাঁচ ছটা মডেল আছে, এগুলো আপনার দুশো টাকা করে।
আচ্ছা, এভারেজ দুশো টাকা করে।
হ্যাঁ
ওয়ান প্লাস, এমআই, ভিভো, মানে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আনোয়ার ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আলী ভাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। ভাই এই জায়গার আসার লোকেশনটা যদি একটু বলতেন।
জি, এই জায়গার আসার লোকেশন হচ্ছে এটা সুন্দরবন স্কোয়ার মার্কেট, আপনার সাত নাম্বার গেট দিয়ে দুইতলা উঠে হাতের বাম পাশে দোকানটাই আমার।
জি আচ্ছা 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 আচ্ছা
দোকানের নাম হচ্ছে মাহিম টেলিকম।
আচ্ছা
এবং যারা দোকানে আসবেন আইসা সুন্দর মতো দেখা মাল নিয়ে যেতে পারবেন, এবং আমরা কখনই ত্রুটিপূর্ণ বা জান্না কোনো নষ্ট ডিস্টার্ব মাল দেই না।
আচ্ছা
ইনকেস যদি চায়না মাল অনেক সময় ইনটেকের মধ্যে ডিস্টার্ব হয়, ওগুলো যদি আমাদের সামর্থ্যের মধ্যে চেঞ্জ দেওয়ার কোনো অপশন থাকে অবশ্যই দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যারা নতুন ব্যবসায়ী অনেকে ইয়া চিন্তা ভাবনা করতেছে যে ভালো একটা দোকান খুঁজতেছি, তো সেই ক্ষেত্রে যদি একটু বলতেন।
হ্যাঁ, যারা নতুন ব্যবসা করার উদ্যোগ নিচ্ছেন খুবই ভালো আইডিয়া, আপনারা আসেন, আমরা খুব ভালো অ্যাডভাইস দিয়ে থাকি। মাল নেওয়া লাগবে না, আপনারা আসেন, পরামর্শ ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা
আর এখানে খুব বেশি আহামরি পুঁজিরও দরকার হয় না, কারণ মোবাইল এক্সেসরিজ খুবই কম দামি প্রোডাক্টস, দেখা যায় সামান্য কিছু পুঁজি হলে মোটামুটি মাসে একটা ভালো ইনকামের ওয়ে বের হয়।
আচ্ছা, অনেক সময় আপনার দোকানে থাকে না, সেই ক্ষেত্রে এই যে আলামিন ভাই আছে, হ্যাঁ
হ্যাঁ, ও আছে, ও দোকানের সব দায়িত্ব ওর কাছেই থাকে। আপনারা আমাকে যদি নাও পান ওর সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ও আমার থেকে ভালো ইয়ে দিতে পারে, সার্ভিস দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর নাম্বার দেওয়া থাকবো। হ্যাঁ
হ্যাঁ, আলামিনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আপনারা আমারও মেসেজ দিয়ে সমস্যা নাই, আমি রিপ্লাই দিব। আর ওটা তো দেওয়াই থাকবে। আমাদের দুইটাই হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু চালু আছে, আপনারা যোগাযোগ করেন ইনশাল্লাহ আমাদের সাধ্যের মধ্যে খুব ভালো একটা রেট দিব আপনাদের, যাতে ব্যবসা করে দুই টাকা ইনকাম করে একটা রাস্তা বের হয়।
হ্যাঁ, এই যে headphone দিয়ে শুরু করি।
আজকে headphone দিয়ে আমরা শুরু করব।
হ্যাঁ, কিছু headphone আছে এই যে কম প্রাইসের ভিতরে।
আচ্ছা আচ্ছা, কম প্রাইসের ভিতরে এগুলো কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, এটা তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা।
জি, না না না,
আসলে দাম বাড়বে না তো? আচ্ছা, তারপরে তো আরো এই জায়গায় অনেক headphone আছে।
এই যে এগুলো আছে চৌত্রিশ টাকা।
এটা এটা কি বলে? চৌত্রিশ টাকা না?
হ্যাঁ, এটা বোট headphone.
আচ্ছা, বোর্ড। তারপরে
তারপরে আছে এই যে রিয়েলমি এগুলো আছে।
আচ্ছা রিয়েলমি, এটা হলো ওই যে আপনার ইয়া ম্যাগনেট সিস্টেম এটা।
হ্যাঁ, ম্যাগনেট সিস্টেম। এটা সুতো আছে, সুতো ছাড়া আছে।
আচ্ছা, সুতো আছে, সুতা ছাড়া আছে। কত করে এটা?
হ্যাঁ, এটা হলো চৌত্রিশ টাকা সুতা ছাড়াটা, সুতা ছাড়াটা হলো উনচল্লিশ টাকা।
উনচল্লিশ টাকা।
জি।
আচ্ছা, তারপরে আর কি আছে এদিকে?
পরে এই যে কেবল আছে, ওরাইমো কেবল।
আচ্ছা, ওরাইমোর এটা হলো চার্জিং কেবল। এগুলো কত করে ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে মাইক্রোটা হলো পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা,
হ্যাঁ, টাইপ সিটা হলো আঠাশ টাকা।
আড়াইশ টাকা। আলামিন ভাই, আরো আপনি যে বললেন যে বেশ কিছু আপনার নতুন কেবল আছে, সেই কেবলগুলো যদি দেখেন।
এই যে এই যে তিন মাথা কেবল গুলা।
আচ্ছা, তিন মাথা কেবল।
হ্যাঁ, এটা খুব ভালো কেবল।
আচ্ছা আচ্ছা, এগুলা আপনার কি কি আছে এটার মধ্যে? আইফোন আছে। আচ্ছা, টাইপ
আইফোন আছে, টাইপ সি আছে, মাইক্রো আছে, তিনটা তিন মাথা।
এই তিনটার মধ্যে এগুলো চার্জ কেমন?
এগুলো আপনার লাইটও জ্বলবে।
লাইট জ্বলবে প্রত্যেকটা এই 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 জায়গায় লাইট জ্বলবে না?
জি, হ্যাঁ, এই জায়গায় লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা, একটা সফট কেবল, এটা নতুন হয়েছে না?
এটা সফটওয়্যার কেবল। জি, হ্যাঁ, এটা একশো পাঁচ টাকা।
এগুলো কত করে বেচতেছেন? একশো পাঁচ টাকা।
হ্যাঁ, এটা দ্রুত চার্জ হইব, টার্বো ফাস্ট।
আচ্ছা, তারপরে মানে খুব দ্রুত চার্জের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, ফাস্ট টার্বো লেখা উঠবে।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা আর কি দেখবো ভাই?
পরে যে মোজা আছে, মোজা কালারিংটা।
মোজা। আচ্ছা আচ্ছা, যারা গেমিং গেমিং এর জন্য এটা কিন্তু এই মোজাগুলো খুবই প্রয়োজন যারা গেমার।
হ্যাঁ, আপনার কালোটা হইলো পাঁচ টাকা আর কালারিংটা হইলো সাড়ে পাঁচ টাকা।
আচ্ছা, দুই কালারের হয়ে থাকে না?
হ্যাঁ, মানে কালো একটা আছে, ওইটার একটু দাম কম, আর কালারিংটা একটু দাম বেশি, পাঁচ টাকা সাড়ে পাঁচ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে আমরা কি দেখবো? এদিকে তো অনেক ইয়ে আছে মোবাইলের
তারপরে এই যে একটা headphone আছে গোলমাতা।
গুলমাথা
হ্যাঁ, আইফোনের কিন্তু সব সেটই হবে, অল সেট, ব্র্যান্ড হচ্ছে আইফোনের।
অল সেটের।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত করে বেচতেছেন?
এটা আপনার পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আবার এটার একটা অরিজিনাল আছে, এই যে এটা।
এটার অরিজিনালটা এই তো এটা।
হ্যাঁ, এটা আপনার গ্যাজেট বেচলে, এই জিনিসটা বেচলে আপনার পাঁচশো এক হাজার টাকা করলে এগুলো নিবে, কানে দিলে এটা নিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা সাউন্ড কোয়ালিটি একবারে সবচেয়ে একশো একশো, ঠিক না?
হ্যাঁ, একশো একশো।
আচ্ছা, তারপরে এদিকে আর কিছু কি আছে? যেমন এই যে এই জায়গায় কার্ড রিডার আছে আলামিন ভাই।
হ্যাঁ, কার্ড আছে, এটা চোদ্দ টাকা পিস।
আচ্ছা, এই কার্ড রিডার গুলো কত বেচতেছে? চোদ্দ টাকা পিস। তারপরে এই জায়গায় যে আইফোনের পোর্ট
আইফোনের পোর্ট। হ্যাঁ, এগুলো হচ্ছে বারো টাকা।
বারো টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ আলামিন ভাই।
হ্যাঁ, আলী ভাই, আমার দোকানটা দেখায় দেন, মানে একুরেট যা একটা দোকান সাজাতে সবগুলোই আছে আমাদের মাল,
আচ্ছা আচ্ছা, মানে একটা আচ্ছা একটা দোকান সাজাইতে যা যা লাগে এ টু জেড।
একুরেট আছে আমাদের কাছে, সব আইটেমই পাবেন।
আচ্ছা আচ্ছা আলামিন ভাই, আরেকটা আরেকটা বিষয় হলো আপনারা সরাসরি এই মালগুলো চায়নাতে আনেন না?
হ্যাঁ, ইম্পোর্ট করি আমরা চায়না থেকে।
আচ্ছা, তাইলে তো চিপ রেটে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, রেট কমায় দিতে হবে, না দিতে।
আচ্ছা, তো এই পর্যায়ে এই পর্যায়ে আর কি দেখবো?
তারপরে এই যে এগুলো আছে, আইফোনের খুব ভালো মাল।
আচ্ছা, আইফোনেরটা, আচ্ছা আইফোনের এটা ভালো। তারপরে আর এই যে এই জায়গায় আছে আপনার স্যামসাং, আইটেল, ইনফিনিক্স, এই পাঁচটা মডেল, এগুলো কত করে দিতেছে?
তারপরে এই যে এটা আছে, হ্যাঁ পাঁচটা মডেল, এই সাতচল্লিশ টাকা।
মাত্র সাতচল্লিশ টাকা।
জি। পরে আবার এই যে আছে ইনফিনিক্স, ওরাইমো, এই দুইটা মডেল,
আচ্ছা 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 ফিলিপসের এগুলো কত করে বেচতেছে?
এটা আটান্ন টাকা।
আটান্ন টাকা। এগুলো এগুলো সাউন্ড কোয়ালিটি বেটার না?
খুব সাউন্ড কোয়ালিটি ভালো। জি।
আচ্ছা, তারপরে উইশিগুলা
তারপরে এই যে উশি আছে, এগুলো আপনার চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, এটা কিন্তু কপি, ঠিক আছে, যেটার যেটা সেটাই বলবেন আর কি।
হ্যাঁ এটা কপি না, হ্যাঁ কপি কপি, হ্যাঁ যেটা সেটাই তো বলতে হবে।
আচ্ছা আচ্ছা, তারপর ওরাইমোর এটা কত করে বেচতেছেন?
পরে এই যে ওরাইমো এটা আছে, এটা আটচল্লিশ টাকা।
এটা আটচল্লিশ টাকা করে।
জি।
আচ্ছা,
তারপরে এই যে ইয়ে আছে, তিন headphone আছে, এটা আপনার সাতচল্লিশ টাকা।
কিং এটা কত করে? সাতচল্লিশ টাকা।
তারপরে এই যে এগুলো আছে headphone, এগুলো হলো আপনার পঞ্চান্ন টাকা।
কত করে এটা? পঞ্চান্ন টাকা।
হ্যাঁ এটা খুব ভালো মাল।
আচ্ছা, এগুলো কত করে বেচতেছেন?
পরে এই যে এটা উপরে আছে, এগুলো তিপ্পান্ন টাকা।
তিপ্পান্ন টাকা করে।
জি।
আচ্ছা, তারপরে আলামিন ভাই বেশ কিছু ভালো ভালো আপনার কাছে কেবল আছে।
জি। এই কেবল গুলো নিচে যারা নিচে এরা তো জানে এই কেবলটি কিরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কেবলগুলা অনেক সফট এবং দ্রুত চার্জ হয় আর কি।
হ্যাঁ
যারা নিচে, যেহেতু আমি এই ব্যবসার সাথে জড়িত, আমিও অনেক মাল নিই আপনাদের কাছ থেকে। তো আলামিন ভাই এগুলার প্রাইসটা কি?
এটা টাইপ ছিল পঁচাত্তর টাকা, আর টাইপ বি হলো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে বাসুসের আছে, বাসুসের এটা কিন্তু একটা খুব ভালো এইটা, এই কেবলটা যারা নিচে তারা বলতে পারবে এই কেবলটা সম্পর্কে।
পরে আবার এই যে বাসুসের আছে এটা,
ওয়েটফুল মাল এবং লাইটও জ্বলে।
হ্যাঁ হ্যাঁ লাইট হয়ে গেল। হ্যাঁ
এটা শুধু একটা ভেরিয়েন্টই হয় ট্যাক্সি।
হ্যাঁ টাইপ সি হয়, এটা আপনার পঁচাশি টাকা।
আচ্ছা, অনলি পঁচাশি টাকা রেট। আলামিন ভাই আরেকটা, আচ্ছা ফাইভ এ কেবলটার আগে আমি আরেকটা কথা জানি, সারা বাংলাদেশেই আপনারা ট্রান্সপোর্টের মাধ্যমে মাল দেন
তারপরে ফাইভ এ কেবল আছে, ফাইভ এ। হ্যাঁ হ্যাঁ আমরা কোরিয়ারে মাল পাঠাই, এসে পরিবহন আছে, সুন্দরবন আছে, জননী আছে, যে কোনো পরিবহন বলবেন, হ্যাঁ যে কোনো পরিবহন বলবেন এটাতে পাঠান দিব, সমস্যা নাই।
কুরিয়ারের মাধ্যমে। আচ্ছা, সারা বাংলাদেশের ভিতরে। আচ্ছা, তারপর আপনি বললেন যে ফাইভ এ কেবল, হ্যাঁ
হ্যাঁ এই যে ফাইভ আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে বেচতেছেন?
এটা হলো আপনার আড়াইশ টাকা।
আঠাইশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, আর তারপরে এই পর্যায়ে কি দেখব?
পরে আছে এই যে সিক্স আছে,
সিক্স এ কেবল, এগুলো ছাব্বিশ টাকা করে, একবার চিপ রেটে যারা নিতে পারবে।
এগুলো ছাব্বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ চিপ রেটে।
তারপর আরেকটা কেবল আছে, এই যে ফাইভ জি কেবল যেটা, আচ্ছা আচ্ছা উপরে এই যে, এগুলো কত করে বেচতেছেন?
হ্যাঁ ফাইভ জি কেবলটা এই যে উপরে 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 এটা আপনার ষাট টাকা, এভারেজও ষাট টাকা, মাইক্রো টাইপস একই দাম ষাট টাকা, একই দাম।
একই একই দাম, একই দাম ষাট টাকা।
হ্যাঁ পরে আবার এই যে এটা আছে মেটালে পঞ্চান্ন টাকা।
আচ্ছা, মেটাল, মেটালের পঞ্চাশ, এই কেবলটা খুব ভালো আছে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে আলামিন ভাই
তারপরে এই যে ওয়ান প্লাসের কেবল আছে, হ্যাঁ এগুলো পঁয়ষট্টি টাকা।
এটা ওয়ান প্লাসের কেবল, এগুলো মাত্র পঁয়ষট্টি টাকা।
জি
আচ্ছা আলামিন ভাই জি,
আলী ভাই অনেক কেবল টেবল দেখলাম, অনেক কিছু নতুন স্পিকার আসছে, এগুলা দেখাই।
আচ্ছা একবার নতুন লেটেস্ট।
হ্যাঁ জি নতুন, এই যে
আচ্ছা আচ্ছা, এই জায়গায় যদি আমি দেখাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যেগুলো সব নিউ কালেকশন।
হ্যাঁ, এই যে স্পিকারটা দেখেন, খুব সাউন্ড কোয়ালিটি ভালো।
আচ্ছা, আমরা একটা আনবক্সিং করে দেখাই। ও জটিল দেখা যায়, ওয়েটফুল মালটা। আবার এই জায়গায় মোবাইলও রাখার মতো একটা এই স্ট্যান্ড আছে আর কি।
জি হ্যাঁ, মোবাইলে রাখা স্ট্যান্ড করা যাবে।
এগুলো সাউন্ড কোয়ালিটি কেমন আলামিন ভাই?
এর সাউন্ড কোয়ালিটি ভালো।
খুব ভালো, কালারটা কিন্তু খুব জোস একটা কালার।
হুম, কালার আছে, তিনটা কালার আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে রাখতেছে?
এ চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
জি
ইয়া আপনার এই যে ইয়া ব্যাকআপ টাইমটা তো ভালো করে।
হ্যাঁ, ব্যাকআপ টাইমটা ভালো।
আচ্ছা
পরে আবার আরো আছে,
আচ্ছা, দেখি আর কি ইয়া স্পিকার নতুন আসছে।
এই যে নতুন এই স্পিকার গুলো আসছে,
আচ্ছা, এগুলা কত করে বিক্রি করতেছেন? এগুলো সাউন্ড কোয়ালিটি কেমন যদি একটু?
এটা সাউন্ড কোয়ালিটি ভালো খুব। এটা গ্যাজেট আইটেমের, এগুলো যারা গ্যাজেট আইটেম বেচে, দামি মাল বেচে, হ্যাঁ জন্য এগুলো।
আচ্ছা আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা, ও এটাতে সেম সিস্টেম আছে, হ্যাঁ, মোবাইল মোবাইল রাখার জন্য।
হ্যাঁ, সেম সিস্টেম আছে, মোবাইল সিস্টেম রাখা যায়। হ্যাঁ,
আচ্ছা, তো এটার প্রাইসটা কত রাখতেছে?
এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি হ্যাঁ, বিগ সাউন্ড এটা।
সাউন্ড কোয়ালিটি মনে হয় অনেক বিগ সাউন্ড হইবে, ঠিক না? আচ্ছা, এটা আমরা এই জায়গায় রাখলাম।
পরে আবার আরো আছে যে এগুলো
তারপরে এই যে এই যে একটা, এটা কিন্তু ভাই দেখতে খুব জোস একটা স্পিকার এটা।
খুললে দেখলে অনেক সুন্দর।
আচ্ছা, আমরা এটা একটা আনবক্সিং করতেছি এই স্পিকারটা।
এই দেখেন কালার আছে।
আচ্ছা, কয়েকটা কালার হয়ে থাকে, কিন্তু এইটা আমরা উপরটা যা দেখলাম ভিতরের অবস্থাটা দেখি, ও ভাই এটা তো খুব ওয়েটফুল মাল।
হুম,
সাউন্ড তো আমরা একটা দেখেন কি অবস্থা, মানে কি কম্পন তোলা সাউন্ড আর কি।
Bluetooth mode.
আচ্ছা, এটা এক পিস ছয়শো টাকা না?
এটা ছয়শো টাকা। জি, এটা ছয়শো টাকা।
আচ্ছা, এই পর্যায়ে আলামিন ভাই আরো আছে, এগুলো কত করে?
পরে আরেকটা আছে স্পিকারে যেটা, হ্যাঁ এক নব্বই, এটা তো আগে ভিডিওতে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, এফ নব্বই, আচ্ছা পাঁচশো আশি টাকা।
জি জি, এটা হলো পাঁচশো আশি টাকা। ফোর M four, M four.
আলামিন ভাই এটা কি স্পিকার ভাই? M four.
হ্যাঁ
এটা দেখা যায় এফ এম রেডিও শুদ্ধ আছে দেখা যায়।
হ্যাঁ, রেডিও ওষুধ দেওয়া আছে।
আচ্ছা, এগুলার প্রাইস কোয়ালিটি কেমন কি আসে বিষয় আমরা একটা আনবক্সিং করে দেখাই।
এ হ্যাঁ, প্রাইস ভালো।
এই যে ও পাঁচটা কালার এই যে জায়গায় দেওয়া আছে না?
কালার আছে পাঁচটা। জি, পাঁচটা কালার, পাঁচটা কালার।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখতেছে?
এটা চারশো টাকা।
চারশো টাকা।
জি, এটা খুব ভালো মাল।
সাউন্ড কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি একবার একশো একশো হবে।
হ্যাঁ হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি একশো একশো।
আচ্ছা
পরে আবার এই যে এম থ্রি আছে ছোটোর ভিতরে।
আচ্ছা, এটা জেবিএল, এটা এইটা এইটা অনেকেই চিনে, কারণ এই প্রোডাক্টটা সম্পর্কে এই যে দেখেন, মানে
হ্যাঁ, জেবিএল এম থ্রি। এটা মেমোরি ছাড়া আছে, মেমোরি সহ আছে।
দেখেন ছোট হইলে কি হবে, কিন্তু এটা ওয়েটটা কি মালের খুব সাউন্ড কোয়ালিটি ভালো, ঠিক না?
জি, এটা পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা।
আচ্ছা, একশো পঁচানব্বই টাকা।
জি, দাম বেশি।
আমরা আমরা একটু মেমোরিটা দেখুন, এটা এটা কত?
এটা দুশো পঞ্চাশ টাকা মেমোরিটা।
এটা দুইশো পঞ্চাশ টাকা।
জি,
হ্যাঁ আলামিন ভাই,
দাম কমের ভিতরে আরেকটা স্পেয়ার দেখায় আলী ভাই, দেখেন এই যে এটা।
আচ্ছা আচ্ছা, এটা এটা কিন্তু ভাই সাউন্ড কোয়ালিটি কিন্তু জোস একটা সাউন্ড কোয়ালিটি। এটা আমরা আরো কয়েকটা ভিডিও তো দেখছি। তো এটা তো সেম, এই যে মোবাইল রাখার স্ট্যান্ড আছে, তো এটা কত ব্যস্ত আছেন?
জি জি জি, এটা দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, আলামিন ভাই,
আলী ভাই নতুন একটা মাল আসছে, হিট মাল একবারে।
আচ্ছা আচ্ছা, একবার হিট মাল,
হ্যাঁ, একবার ডিসপ্লে সিস্টেম, এগুলো মানে অনলাইনে চলতেছে।
ডিসপ্লে সিস্টেম, মানে ভাইরাল প্রোডাক্ট, অনলাইনে প্রচুর চলে আর কি।
জি হ্যাঁ হ্যাঁ
এটা এটা সারা বাংলাদেশে প্রচুর সেল দিছো তোমরা, যেটা আমাকে বললা যে কোনো বাজে কোনো কমপ্লেন নাই।
জি জি,
তো এটা কেমন কি আসে বিষয়ে যদি একটু বলতা।
এটা ছিল নয়শো টাকা।
অনলি নয়শো টাকা।
এটা আবার দাম বেশিও আছে আবার কমও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে এইটার ইয়ে পারফরমেন্সটা খুব ভালো এবং মালটাও ভালো, মালটাও ওয়েটফুল মাল।
হ্যাঁ খুব ভালো মাল। হ্যাঁ জি
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আলামিন ভাই, এটা কি ওয়ান প্লাস?
হ্যাঁ, ওয়ান প্লাস, এটা অরিজিনালটা।
এটা অরিজিনালটা।
জি,
আচ্ছা, এগুলা কেমন প্রাইস রাখতেছে?
এটা আমরা চারশো আশি টাকা
মাত্র চারশো আশি টাকা একবার অরিজিনালটা।
একবার অরিজিনালটা। আবার এটার ভিতরে আবার এই যে কপি আছে, হ্যাঁ ওয়ান প্লাস আছে, ছয়টা মডেল আছে, ওরাইমো, লেনোভো, ওয়ান প্লাস,
কপি আছে, আচ্ছা আমরা কপিটা দেখি। আচ্ছা, ছয়টা মডেল আছে। আমি যদি মানে এগুলো কত করে কপিটা?
এইগুলো আবার তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা।
জি
আচ্ছা, মানে বেশ কিছু কালার আছে, যেমন এই যে কালারগুলো আমি যে দেখাই দিই, বা কালারও আছে, আবার কোম্পানি ভিন্ন আছে।
হ্যাঁ, বেশ কালার আছে, কালো।
আচ্ছা আলামিন ভাই, এই পর্যায়ে আমরা কি দেখবো?
এই যে এম বিশ দেখেন, হ্যাঁ এগুলো খুব সাউন্ড কোয়ালিটি ভালো আছে, চার্জ থাকে ভালো।
এম বিশ, এগুলো কত করে ভাই? মানে সবচেয়ে বেটার।
হ্যাঁ সবচেয়ে বেটার।
আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা আপনার সত্তর টাকা, দুশো সত্তর।
দুইশো সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, এম আঠাইশ, এটা কত ব্যস্ত?
তারপরে এই যে এম আঠাশ আছে, হ্যাঁ এটা দুশো সত্তর টাকা।
এটাও দুইশো সত্তর।
জি, পরে আবার এই যে এম উনিশ আছে, হ্যাঁ এটা আপনার দুশো ষাট টাকা।
এম উনিশ, এগুলো কত করে ব্যস্ত আছে ভাই? দুইশো ষাট টাকা।
আপনার ব্লুটুথের ভিতরে এই যে এগুলোর ভিতরে অন্য আরো বাংলার ঢুকে আছে, মানে এনা এনা খুললা খোলা এনা প্যাকিং করে।
প্যাকিং প্যাকিং করা আর কি। আচ্ছা, ওগুলোর মান মানে তেমন একটা ভালো না।
জি প্যাকিং করে, এনা না মান ভালো না, আপনার রেট কম দিব কিন্তু মান ভালো হইব না।
আচ্ছা, এগুলো কেমন চলতেছে?
এই যে এগুলো আছে জেবিএল, এটা আছে আপনার ছয়শো টাকা।
জেবিএল, এগুলো কত করে? ছয়শো টাকা।
হ্যাঁ এটা হচ্ছে আপনার
আচ্ছা, এনসি সহকারে।
এএনসি সহকারে। জি
আচ্ছা, তারপর এই জায়গায় আছে এই যে কতগুলো এম টেন, এগুলো কেমন?
হ্যাঁ এম টেন, এম টেনের ভিতরে দুই কোয়ালিটি মাল আছে। আবার হ্যাঁ বাজারেও আরো দাম কম আছে, ওই যে বললাম না আপনার এনা এনা ফিটিং করে, ওগুলোর দাম কম দিতে পারবে।
দুই কোয়ালিটি। হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে আছে দুইশো তিরিশ টাকা আর হলো দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো তিরিশ, দুইশো পঞ্চাশ।
হ্যাঁ এটা আমার চায়না ইনটেক মাল, আর হ্যাঁ চায়নাতে ইম্পোর্ট করে আসে।
আচ্ছা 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 আচ্ছা, একবার সরাসরি চায়নাতে এই ইনটেক অবস্থায় আই. আচ্ছা, এনসি মাল।
এনসি মাল আছে, হ্যাঁ ব্ল্যাক
আচ্ছা, ভাই মালের তো অনেকগুলা স্টক আছে, এগুলো সব তোমরা এই ইম্পোর্ট করে থাকো।
ইম্পোর্ট করি। হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার পাঁচশো চল্লিশ টাকা।
আচ্ছা, এগুলো কত করে বেচতেছো? পাঁচশো চল্লিশ টাকা ব্ল্যাকটা।
হ্যাঁ ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, হোয়াইটটা আমরা দেখি।
তারপরে হোয়াইটটা আছে,
আচ্ছা, এই এটা কত করে এনসি?
এটা তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো সত্তর টাকা।
হ্যাঁ এটার ভিতরে আবার একটু দামি কোয়ালিটি আছে, এই যে এটা,
আচ্ছা, আমরা দামিটা দেন। এটা এটা কত করে?
এটা আপনার চারশো চল্লিশ টাকা,
চারশো চল্লিশ টাকা। আচ্ছা, তারপর আরেকটা ইয়ে আছে, এটা কত করে বেচতেছে আলামিন?
এটা আছে দুশো তিরিশ টাকা। হ্যাঁ আবার ওই যে বললাম না যে বাংলা ফিটিং হয় ওগুলো আবার দাম কম দেবো, কিন্তু ওগুলো আপনি পাঁচটা নেবেন দুই তিনটা খারাপ বাড়বে, এটা একটাও খারাপ বাড়বে না।
মাত্র দুইশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, এটা একটু খারাপ বাড়ে না। আচ্ছা আচ্ছা আলামিন ভাই, এই পর্যায়ে কি দেখবো?
দুশো তিরিশ টাকা। এবার এই পর্যায়ে ভালো মানের চার্জার আছে, কিছু চার্জার দেখাই।
আচ্ছা, চার্জার দেখবো। আচ্ছা,
এটা এই একটা চার্জার আছে খুব ভালো, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একশো বিশ ওয়াটের এমআই, এটা ছয়শো।
হ্যাঁ হয়, এটা এটা টার্বো লেখা উঠবো, ফার্স্ট লেখা উঠবো, পিডির একশো বিশ ওয়াট,
আচ্ছা, পিডি একশো বিশ ওয়াটের পিডি, এটা কত ব্যস্ত আছো?
এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
আরেকটা আছে একশো বিশ ওয়াটেরই, হ্যাঁ পিডি ইউএসবি দুটো সহকারে ছয়শো টাকা।
একশো বিশ ওয়াট, এইটা একশো বিশ ওয়াট। হ্যাঁ, ও পিডি আছে, ইউএসবিও আছে না?
হ্যাঁ ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি।
আচ্ছা,
পরে আবার এই যে স্যামসাং এর আছে, হ্যাঁ এটা তিনশো পঞ্চাশ টাকা।
স্যামসাং এর পিডি, আচ্ছা এটা কত? এটা পঁয়তাল্লিশ ওয়াট।
হ্যাঁ পঁয়তাল্লিশ ওয়াট।
আচ্ছা, তারপরে এই যে গুগল, গুগলেরও তো চার্জার আছে না?
হ্যাঁ গুগলের আছে, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি।
তারপরে এই যে স্যামসাং এর
স্যামসাং এর এগুলো আছে একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা।
তারপর আছে এই যে স্যামসাং এর বডি আছে, পিডির বডি।
আর শুধু বডিটা আর পঁচিশ ওয়াট।
হ্যাঁ হ্যাঁ এটা দুইশো টাকা।
আচ্ছা, এগুলো কত করে? দুইশো টাকা অনলি। আচ্ছা
পরে আবার এই যে আমাদের ব্র্যান্ডের আছে নিউ পাওয়ার,
আচ্ছা, নিউ পর এটা তোমাদের নিজস্ব ব্র্যান্ডের।
হ্যাঁ নিজস্ব ব্র্যান্ডের।
আচ্ছা, এগুলো কত করে বেচতেছে?
এগুলো আপনার ট্যাব ছিল দুশো টাকা, আর ট্যাব বিল একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
এটা বিশ ওয়াটের চার্জার, খুব ফাস্ট চার্জে, হ্যাঁ খুব দ্রুত চার্জার।
আচ্ছা, বিশ ওয়াটের, এগুলো খুব দ্রুত চার্জ উঠবে। আচ্ছা,
পরে আবার এই যে এটা আছে এস টি বিরানব্বই।
এস টি বিরানব্বই, খুব এটা হট একটা কিক, এটা খুব ভালো চলে আর কি।
জি
এটা এটা কত বেচতেছে?
এটা একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, কিছু গ্যারান্টি চার্জার আছে দেখি, ছয় মাস গ্যারান্টি।
হ্যাঁ ছয় মাস গ্যারান্টি। হ্যাঁ এটা দুশো টাকা আর দুশো বিশ টাকা।
এগুলো কত করে বেচতেছে? দুইশো টাকা, দুইশো বিশ টাকা।
হ্যাঁ ছয় মাস গ্যারান্টি। এটা খুব ছয় মাসের যে সমস্যা হবে রিটার্ন।
আচ্ছা, ছয় মাসের ভিতরে সমস্যা হইলে রিটার্ন। আচ্ছা, একুশ ওয়াট এটা।
হ্যাঁ একুশ ওয়াট। হ্যাঁ এই যে পাঁচ ছটা মডেল আছে, এগুলো আপনার দুশো টাকা করে।
আচ্ছা, এভারেজ দুইশো টাকা করে।
হ্যাঁ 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 পাঁচটা মডেল।
ওয়ান প্লাস, এমআই, ভিভো, মানে এই এই পাঁচটা মডেল আছে। লেনোভো দুইশো টাকা এভারেজ।
হুম দুশো টাকা।